পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার অনুমোদন দেওয়া হয়েছে। আগামী দু তিন দিনের মধ্যেই স্কলারশিপের টাকা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। বলা হয়েছিল নতুন বছরের শুরুতে স্টুডেন্ট সপ্তাহ পালনের সময় স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য স্কলারশিপের ফান্ড হতে পারে। তো আরও অনেক বিষয়ে তথ্য জানার জন্য ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
swami vivekananda scholarship পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মেধাবী ও দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের টাকা প্রতি মাসে দেওয়া হয়। এই স্কলারশিপের পরিমাণ উচ্চ মাধ্যমিক স্তরে প্রতি মাসে হাজার টাকা, স্নাতক স্তরে দেড় হাজার টাকা এবং স্নাতকোত্তর স্তরে আড়াই হাজার টাকা এককালীন ছাত্রছাত্রীরা পেয়ে থাকে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে এই টাকাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অনেক ছাত্রছাত্রী মোবাইলের নম্বরে এস এম এস আসছে বিকাশ ভবনের তরফ থেকে, তাদের স্কলারশিপ অনুমোদন হয়েছে এবং তাদের নামে স্কলারশিপ স্যাংশন হয়ে গিয়েছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকার অনুমোদন দেওয়ার পর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য আরও কিছু প্রক্রিয়া সম্পন্ন হতে হয়। প্রথমে উচ্চশিক্ষা দপ্তর বিকাশ ভবন থেকে ছাত্রছাত্রীদের চেক স্কলারশিপ অনুমোদন হয়েছে সেখান থেকে লট নম্বর দেওয়া হবে। তারপর কলকাতা ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের নামে ছাড়া হবে। আটচল্লিশ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে। এই প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা ঢুকে যাবে। তো আপনাদের যদি এস এম এস এসে থাকে তো অবশ্যই বুঝতে পারছেন টাকাটি স্যাংশন হয়ে গেছে। কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে টাকাটা পেয়ে যাবেন।